নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আমাদের শান্তিপুরে রাস উৎসব শুরু হয়ে গেছে। কালকে প্রথম রাস ছিল, আজকে দ্বিতীয় রাস। তো প্রথম রাস দেখতে গেছিলাম, অনেক ঠাকুর অনেক প্যান্ডেল দেখেছি। তার মধ্যে একটা জায়গায় থিম করেছিল যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা করেছিল কাশ্মীরে সেই নির্মম দুর্ঘটনার সিন করেছিল, অপারেশন সিন্দুর। তো সেটা যখন সামনাসামনি দেখলাম, বিশ্বাস করো চোখ থেকে জল চলে এসেছিল আর গায়ে লোম পুরো খাড়া হয়ে গেছিলো। এতটা মানে কষ্ট হচ্ছিল কি বলবো। তখন ভাবছিলাম ওখানটায় দাঁড়িয়ে যারা সামনাসামনি সেই দুর্ঘটনার শিকার হয়েছিল তারা তাহলে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা সহ্য করেছিল। যখন জঙ্গিরা হামলা করছে, একজন স্ত্রীর সামনে তার স্বামীকে মেরে ফেললো, তার শীতের সিঁদুর মুছে দিল, হাতের শাঁখা ভেঙে দিল, তাহলে সেই সময় আশেপাশে কেউ নেই, আপনজন বলতে কেউ নেই, তাহলে বুঝতে পারছো তার তখন কতটা কষ্ট হচ্ছে। মানে চোখের সামনে যখন দেখছিলাম অলরেডি চোখে জল চলে এসেছে। তো আমি প্রথম রাসের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে কিন্তু এই অপারেশন সিন্দুরটাও রয়েছে। তোমরা প্লিজ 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 একটু ধৈর্য ধরে একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্ট আর কতটা নির্মমভাবে নিষ্ঠুরভাবে জঙ্গিরা হচ্ছে একের পর এক মানুষকে মেরেছিল। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা একটুখানি ভিডিওটা কষ্ট করে দেখো, দেখলে বুঝতে পারবে যে আর উপলব্ধি করতে পারবে সেই কষ্টটা আর কি। তো সেই জন্যই আমার এই ছোট্ট ভিডিওটি করা, যাতে তোমরা সেই কাশ্মীরের সেই নির্মম নিষ্ঠুর যে জঙ্গিরা অত্যাচার করেছিল সেটা যাতে তোমরা একটুখানি দেখতে পারো, আর সেই মানুষের সেই কষ্টটা যাতে একটুখানি হলেও উপলব্ধি করতে পারো, সেই জন্য কিন্তু আমার এই ভিডিওটা দেয়া। তো আমি 8টার সময় ভিডিওটা শেয়ার করব, তোমরা একটুখানি কষ্ট করে ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখে নিও। তো এটুকুই বলার ছিল, সেই জন্য এই ছোট্ট ভিডিওটা করা। তো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।